আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখেছেন এবং আমাদেরকে আজকের এই লাইভ ক্লাসে Freelancer Meetup 11তম ব্যাচের যারা উত্তীর্ণ হয়েছেন মেধা তালিকায়, তাদের সাথে আমাদের যে মিট আপ চলছে সেখানে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য আমরা সবাই একবার অন্তত শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ এটা আমরা বলি, এবং যারা বলি তারা তো পারবোই, যারা পারবো না তারা ইনশাল্লাহ আমাদের যে ফ্রি চ্যাট বক্স রয়েছে সেখানে আমরা লিখতে পারি আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বললে যে আপনার কোনো লস আছে তা না, বরং আপনি যখন আল্লাহ পাকের আলহামদুলিল্লাহ এই শব্দটার দ্বারা উচ্চারণের মাধ্যমে আল্লাহ পাকের প্রশংসা করলেন, তখন কিন্তু আপনি বিশেষ কিছু সওয়াব পেয়ে থাকেন। তো এই সুযোগটা আমরা কেন ছাড়বো? আমরা যারা মুসলমান আছি বা অন্যান্য ধর্মে যারা আছে তারা আলাদা, আপনারা তাদের বিষয়টা আমরা তো অবশ্যই যারা মুসলিম আছি অবশ্যই আমরা লিখতে পারি বা বলতে পারি আলহামদুলিল্লাহ শুকরিয়া স্বরূপ। তো আমরা আসলে Freelancer Meetup আসলে এখানে প্রকৃতপক্ষে মেধা যাচাই পরীক্ষা যারা উত্তীর্ণ হন তাদের মতামত অনুভূতি নিয়ে আসলে এই ক্লাসগুলো করা হয়, বা তাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা তাদের কোনো কোয়ারি থাকলে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে কথা বলা হয়। তো আপনাদের যাদের সমস্যা আছে বা কোনো জানার কিছু আছে আপনারা অবশ্যই চাইলে হাত তুলে রাখতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলবো। আচ্ছা, এখানে আমি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই যে মেধা যাচাই যে পরীক্ষাটা আমি কিন্তু বলেছি গতকালকে যখন আমরা বা এর আগের দিন আমরা যখন আইকরি মার্কেট প্লেস নিয়ে কথা বলেছি, মেধা যাচাইয়ের পরীক্ষা নিয়ে কথা বলেছি, সেখানে কিন্তু আমরা সরাসরি বলেছি আমরা আইকরির সাথে অ্যাফিলিয়েট হিসেবে কাজ করে থাকি। অন্যান্য ক্লাসের যে পরীক্ষাগুলো হয় সেগুলো আমরা কন্ডাক্ট করে থাকি, কিন্তু মেধা যাচাই যে পরীক্ষাটা হয় সেটা সরাসরি আইকরি কর্তৃপক্ষ কন্ডাক্ট করে থাকে, প্রশ্ন তারা করে থাকে। তবে এই যে আমরা যে ভিডিওগুলো দিই 6 থেকে ডে 2 থেকে শুরু করে ডে 6 পর্যন্ত যে ক্লাসগুলো হয়ে থাকে সেই ক্লাসের ভিডিওগুলো থেকে তারা নিজেদের মতো ইচ্ছাকৃতভাবে প্রশ্ন করে থাকে। তবে আমরা দেখেছি বিগত প্রশ্নগুলোতে তা আমরা যেই প্রশ্নগুলো দিয়ে থাকি বা ক্লাসে যে কথাগুলো বলে থাকি সেগুলোর ভিতরেই সাধারণত থাকে, এর বাইরে কোনো প্রশ্ন তারা করে না। তবে লিখিত প্রশ্নের ব্যাপারে তারা ইচ্ছে মতো কিছু করে, দুই একটা প্রশ্ন বাইরেও দিয়ে থাকে, এবং সেখানে যে প্রশ্নের মূল্যায়নগুলো তারা কিন্তু সরাসরি নিজেরাই করে, আমাদের এখানে কোনো সুযোগ নেই। তারা ফলাফল দেখে শুধুমাত্র আমাদের একটা লিস্ট দিয়ে দেন, আমরা সেই লিস্টটা হালাল রিজিকের যে সাইট রয়েছে সেই সাইটে পাবলিশ করে থাকি। এবং এখানে আমরা একটু দেখি সেখানে তারা কি পাবলিশ করে। আপনারা যদি আমাকে একটু সময় দেন আমরা একটু দেখতে চাই যে হালাল রিজিকের সাইটে সেটা কিভাবে করা হয়ে থাকে। আমরা হয়তো অনেকেই দেখেছেন, তারপরেও অনেকে হয়তো দেখেননি, আমরা একটু আবার দেখি। হালাল রিজিকের এই যে সাইটটা রয়েছে সেখানে এসে আমরা যদি সরাসরি মেধা যাচাই পরীক্ষা এই জায়গাটায় ক্লিক করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো স্কলারশিপ মেরিট লিস্ট batch 11, অর্থাৎ 11 ব্যাচে যারা পরীক্ষা দিয়েছিলেন তারা কে কোন গ্রেডে মেধা যাচাই তালিকায় উত্তীর্ণ হয়েছেন, কত টাকা স্কলারশিপ পেয়েছেন, সেই বিষয়গুলো কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। আমরা যে মোর অপশনে ক্লিক করলেই আমরা বিস্তারিত জানতে পারবো। এখানে দেখেন স্কলারশিপ মেরিট লিস্ট batch 11, 11তম ব্যাচ মেধা তালিকায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের নামসমূহ, ফার্স্ট ক্যাটাগরি এ ক্যাটাগরি, যারা এ অর্থাৎ এ ক্যাটাগরিতে পেয়েছেন, এ ক্যাটাগরি ছিল যারা 46 থেকে 50 পর্যন্ত যারা মার্কস ক্যারি করেছে 50-এর ভিতর, তারা কিন্তু এই ক্যাটাগরিতে থাকে। একটা বিষয় আমরা আপনাদেরকে উল্লেখ করে বলি, আইকরির মেধা যাচাই পরীক্ষার ইতিহাসের রেকর্ড, এত পরিমাণ স্টুডেন্টস কোনো সময়ই এই ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়নি। বিগত যে ব্যাচে যারা এখানে দু একজন হয়তো থাকতে পারেন, তারা দেখেছেন সর্বোচ্চ 5 জন, 7 জন বা 8 জন বা 10 জন হয়তো এই ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছেন। কিন্তু এই প্রথম এই আইকরির মেধা যাচাই তালিকা 11তম ব্যাচের জন্য যেটা হচ্ছে, সেখানে এ গ্রেডে প্রায় 46 জন মনে হয় উত্তীর্ণ হয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি তাদের নামের তালিকা। যারা এখানে আছেন অবশ্যই আপনারা টের পেয়েছেন, এখানে যারা এই ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছে তারা স্কলারশিপ পেয়েছেন 1000 টাকা। যেহেতু আয়কর রেজিস্ট্রেশন ফি 3000 টাকা, সেই 1000 টাকা বাদ দিয়ে মোট 2000 টাকা জমা দিয়ে তাকে আয়করিতে রেজিস্ট্রেশন করতে হবে। এখানে দেখেন 46ও পেয়েছেন অনেকে, এখানে দেখেন 46 অনেকে পেয়েছেন, প্রত্যেকে কিন্তু এই ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছেন, বুঝতে পারছেন? বা এখানে 53 জন আছেন যারা এই ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছেন। হ্যাঁ, তো এটা আইকরির মেধা যাচাই তালিকার পরীক্ষায় বা উত্তীর্ণদের একটা রেকর্ড যে এত বিশাল পরিমাণ স্টুডেন্টস এই ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছেন। এরপরে সেকেন্ড ক্যাটাগরি ছিল বি ক্যাটাগরি, যারা 41 থেকে 45 যারা নাম্বার ক্যারি করেছেন তারা এই বি ক্যাটাগরিতে রয়েছেন। তারা 500 টাকা সমপরিমাণের স্কলারশিপ পেয়েছেন। যেহেতু রেজিস্ট্রেশন ফিস 3000 টাকা, সেক্ষেত্রে 500 টাকা ম্যানেজ করে 2500 টাকা জমা দিয়ে কিন্তু তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে আইকরিতে। এখানে অনেক আছে, প্রায় 153 জনের মতো আছেন ওখানে উত্তীর্ণ হয়েছেন, আমরা এখানে লিস্টটা দেখতে পাচ্ছি। এরপরে আছেন হলো সি ক্যাটাগরি, আপনারা দেখেছেন সি ক্যাটাগরিতে উত্তীর্ণ হয়েছেন যারা, তারা 300 টাকার সমমূল্যের স্কলারশিপ পেয়েছেন। এরা মার্কস ক্যারি করেছেন হলো 35 থেকে 36 থেকে 40, 36 থেকে যারা 40 ক্যারি করেছেন তারা 300 টাকার সমমূল্য মানের স্কলারশিপ পেয়েছেন। যেহেতু রেজিস্ট্রেশন ফি 3000 টাকা, সেহেতু 3300 টাকা মাইনাস করে 2700 টাকা জমা দিয়ে তাদেরকে আয়করিতে রেজিস্ট্রেশন করতে হবে। এরপরে আছে ডি ক্যাটাগরি। মূলত ডি ক্যাটাগরি কিন্তু বাকি সবাইকে রাখা হয়েছে, অর্থাৎ 35 এর পর থেকে শুরু করে নিচের দিকে 26 যারা পাশ করেছেন প্রত্যেককেই সুযোগ দেওয়া হয়েছে। এইবার যে মেধা যাচাই তালিকাটা করেছেন আইকরি কর্তৃপক্ষ, সবাইকে যারা পাশ করেছেন 26 থেকে শুরু করে 35 মার্কস পর্যন্ত যারা ক্যারি করছেন তারা 150 টাকা সমমূল্যের মেধা যাচাই তালিকায় উত্তীর্ণ হয়ে স্কলারশিপ হয়েছেন 150 টাকা, এবং তাদেরকে যেহেতু 3000 টাকা রেজিস্ট্রেশন ফি, তাদেরকে 3000 থেকে 150 টাকা মাইনাস করে 2850 টাকা জমা দিয়ে আয়করিতে রেজিস্ট্রেশন করতে হবে। মোটামুটি এটা ছিল আমাদের মেধা যাচাই তালিকার একটা ক্যাটাগরি। আর এখানে একটা কন্ডিশন তারা দিয়ে দিয়েছেন, আসন সংখ্যা মাত্র 100টি নেবেন। পরবর্তীতে আমাদেরকে বিকালে জানিয়েছেন যে তারা মাত্র 70টি আসন নেবেন। আমি এই বিষয়ে আমরা গ্রুপে ব্যানার দিয়েছি যে মাত্র 70 জন পাবেন, আপনারা নিশ্চয়ই এইটা দেখেছেন। আমি চেষ্টা করব আপনাদের এটা দেখানোর জন্য। আমরা যে আমাদেরকে তারা শেয়ার করেছেন, আমরা জাস্ট সেটা খালি আপনাদের ফেসবুক গ্রুপতেও আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। যারা ইতিমধ্যে দেখেছেন বিষয়টা অবশ্যই আপনারা একটু খেয়াল করেছেন। তারপরও আমি আবার দেখেছি এখন মাত্র 70 জন আয়করি 11তম ব্যাচ অনলাইন হতে আয় নিশ্চিত করুন। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আয়করিতে রেজিস্ট্রেশন চলছে, মাত্র 70 জন করতে পারবেন। ইতিমধ্যে হয়তো অনেকেই দিয়ে দিয়েছেন, আর যারা আছেন আপনারা যদি অতি দ্রুত আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পন্ন করে ফেলেন আপনাদের জন্যই মঙ্গল। এতে কি করা হবে, আপনি অনলাইন হতে আয়ে যে একটা পথ শুরু করা যায় সেটা নিশ্চিত করতে পারলেন, পাশাপাশি আপনি একটা প্র্যাকটিস করারও সুযোগ পাবেন। আমরা আশা করি এই দশম বা 11তম ব্যাচ একটু ডিফারেন্ট কিছু আয় করিতে পেতে যাচ্ছে। যারা যুক্ত হবেন আশা করি সবাই এই ডিফারেন্ট কিছু পাবেন এবং আমরা একটু তৎপর থাকবো আয়করের সাথে যদি সম্ভব হয় আপনাদের হয়ে যোগাযোগ করে আপনাদেরকে একটা ভালো মানের কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। যদিও আমাদের এটা এখতিয়ারের বাইরে, আমরা কিন্তু আপনাদেরকে কথা দিচ্ছি না। আমরা বলেছি আগেই কাজ দেওয়া এবং নেওয়ার ব্যাপারে সম্পূর্ণ আয়করের নিজস্ব সিদ্ধান্ত এখতিয়ারের অন্তর্ভুক্ত। আমরা জাস্ট খালি আপনাদেরকে কাজ জমা দেওয়ার পরে ব্যাপারে এবং করার ব্যাপারে সহযোগিতা করতে পারি। তবে আমরা আপনাদের বিষয়গুলো নিয়ে আপনাদের পক্ষে হয়ে যদি সম্ভব থাকে আমরা আয়করের সাথে কথা বলবো, যদি কোনো পজিটিভ রেজাল্ট আনতে পারি অবশ্যই সেটা আপনারা পাবেন, আর যদি না পারি তাহলে অ্যাজ ইউজুয়াল ইনশাল্লাহ আমরা আশা করি প্রত্যেকেই কাজ পাবেন, কাজের কোনো সমস্যা হবে না। আপনি নিজের ইচ্ছায় যদি ত্যাগ করেন, কাজ না করেন সেটা আলাদা জিনিস, আর লেগে যদি থাকেন অবশ্যই আপনি কাজ কম বেশি অবশ্যই পাবেন। আমি আপনাদেরকে একটা হিসাব দেখিয়েছি, আশা করি ন্যূনতম 800 টাকা বা 600 টাকা, 800 টাকার নিচে কাজ পাওয়ার কথা না মান্থলি। এটাও যদি হয় তাহলে কিন্তু অনেক কিছু। তো আমরা আশা করি আপনারা আয়করিতে যুক্ত হবেন এবং সেই বিষয়গুলো লুফে নেবেন। এই যে সুযোগ রয়েছে অনলাইন থেকে আয় করার, সেটা অবশ্যই আপনারা মাথায় বিবেচনা করে আপনারা সেই বিষয় নিয়ে কাজ করা শুরু করবেন। এখানে দেখেন আমরা একটা বিষয় রেখেছি, আমরা গতকালকেও বলেছি, আগেও বলেছি, আপনারা যদি আয়করিতে যুক্ত হন, এখানে আয়করিতে কেন যুক্ত হবেন? আয়করিতে যুক্ত হলে ক্যানভা প্রো অ্যাকাউন্ট একটা ফ্রি পাবেন। এই অ্যাকাউন্টটা বাইরে যদি কিনতে চান 50-100 টাকা দিয়ে পাওয়া যায়, কিন্তু সেগুলো 2 মাস, 2.5 মাস বা 3 মাসের পরে আর পাওয়া যায় না। কিন্তু আয়করির যেই অ্যাকাউন্টটা দিবে ফ্রি অ্যাকাউন্টটা, সেটার দাম প্রায় বা ভ্যালু কিন্তু প্রায় 6 থেকে 6,500 টাকা, কারণ এটা কখনোই নষ্ট হবে না, লাইফ টাইম আপনি কাজ করতে পারবেন। এবং এটা যদি প্রবলেম হয় আমাদের মাধ্যমে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা আবার এটা আপনাকে ঠিক করে দিতে পারবো। তবে এখানে অনেকেই নানান ধরনের প্রবলেম ক্রিয়েট করে, একই জন দুইবার তিনবার নিয়ে থাকে, তো এরকম ধরা পড়লে তাদের আয়করের অ্যাকাউন্টে ব্যান্ড হয়ে যাবে এবং ক্যানভা প্রোর অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড হয়ে যাবে। আয়করিতে যুক্ত হলে যারা কাজ একটু কম বুঝেছেন তারা কিন্তু আগামী একটা মাস একদম পুরোপুরি ETDP পক্ষ থেকে আমরা যেভাবে কাল ক্লাস করিয়েছি, ভিডিও দেখিয়ে লাইভ সাপোর্ট দিয়েছি, ঠিক সেই রকম আপনারা লাইভ সাপোর্ট পাবেন। এবং সেই লাইভ সাপোর্টের মাধ্যমে কিভাবে কাজ করতে হয় আমাদের লাইভ সাপোর্টে যারা আছেন তারা আপনাদেরকে দেখিয়ে দিবেন, বুঝিয়ে দিবেন, কিভাবে কাজ করবেন সেটা দেখিয়ে দিবে, কিভাবে কাজ জমা দিবেন সেটাও দেখিয়ে দিবে। শুধু তাই নয়, কিভাবে আয়করি অ্যাকাউন্ট খুলবেন, আয়করি অ্যাকাউন্টের প্রোফাইল কিভাবে সাজাবেন, কিভাবে গিগ তৈরি করবেন, কিভাবে গিগ সাবমিট করবেন, গিগের প্রাইস কি দেবেন, ডেসক্রিপশন কি দিবেন, এই সমস্ত বিষয়গুলো একদম টু the পয়েন্টে হাতে কলমে যেভাবে শেখানো হয়, যেভাবে আমরা ক্লাস করিয়ে থাকি, ঠিক সেইভাবে হুবহু আপনাদেরকে তারা শিখাবে ইনশাল্লাহ, যদি আপনারা সেই সুযোগটা নিতে পারেন, আপনাদের সদিচ্ছা থাকে। এরপরে আপনাদেরকে একটা ডেডিকেটেড হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, যেই গ্রুপ অলরেডি যারা এখানে রেজিস্ট্রেশন করেছেন এই গ্রুপটাতে অলরেডি কিন্তু কতজন যুক্ত হয়েছে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যদি আমার এখানে পারমিশন থাকে আমি দেখাতে পারবো, যদি পারমিশন না থাকে এই যে দেখেন আয়করি মেল ফিমেল কার্যকরী সদস্যগণ 11 ব্যাচ, এটা একটা ডেডিকেটেড গ্রুপ, প্রাইভেট গ্রুপ, যারা এখানে শুধুমাত্র যুক্ত হয়েছে অলরেডি দেখেন অনেকে কিন্তু এখানে রিকোয়েস্ট হয়েছে, যুক্ত হয়েছেন, তারা কিছুক্ষণ পরে হয়তো অন্যান্য বিষয়গুলো জানতে পারবেন। হ্যাঁ, এই গ্রুপটাতে আপনারা যুক্ত হবেন, এই গ্রুপটাতে আপনারা কিন্তু সরাসরি প্রাইভেটলি মেসেজ করতে পারবেন এবং সেই গ্রুপে আপনারা আপনাদের সমস্যাগুলো জানিয়ে আমাদের থেকে কিন্তু সমাধান নিতে পারবেন। এটা আপনারা অনেক সময় থাকে, এখানে 6 মাস 1 বছর যাবত অনেক গ্রুপ আছে, সেই গ্রুপগুলো কিন্তু সাপোর্ট নিচ্ছে। আপনারাও চাইলে এই গ্রুপের মাধ্যমে কিন্তু সাপোর্ট নিতে পারবেন যদি আপনারা আইকরিতে যুক্ত হন। এখানে মেসেজের মাধ্যমে আপনারা 1 মাস ফ্রি সাপোর্ট নিতে পারবেন, ঠিক আছে। আর এমনি তো সাপোর্ট থাকবেই। এই কারণে আপনি আইকরিতে যুক্ত হবেন, কারণ আপনি যদি আইকরির সাপোর্ট টিম যারা আছে, যে দক্ষ মেন্টর আছে তাদের সাথে থেকে যদি আপনি কাজ করতে পারেন, কিভাবে অনলাইনে কাজ করতে হয়, কিভাবে বায়ারের সাথে কমিউনিকেশন করতে হয়, কিভাবে বায়ারকে মেসেজ করতে হয়, কিভাবে কাজ করতে হয়, সেই কাজটা আবার কিভাবে জমা দিতে হয়, এই যে একটা প্রক্রিয়া, সেটা ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস হোক আর লোকাল মার্কেট প্লেস হোক, একই ধরনের একইভাবে সম্পন্ন করা হয়। তো আপনি যদি আইকরি লোকাল মার্কেট প্লেসে যুক্ত হয়ে অন্তত পক্ষে এই কাজগুলো করতে পারেন, সেটা কিন্তু আপনার ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কিভাবে কাজ করতে হয় সেই বিষয়ে কিন্তু আপনার একটা এক্সপিরিয়েন্স হবে, অভিজ্ঞতা হবে, যেটা আপনি কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কাজ পেতে আপনাকে অনেকভাবে সহযোগিতা করবে। আমরা আশা করি আপনারা এই সুযোগটা কোনোভাবেই মিস করবেন না। অবশ্যই যারা যুক্ত হয়েছেন বা মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছেন প্রত্যেককেই চেষ্টা করবেন এখানে যুক্ত হয়ে এই যে অভিজ্ঞতাটা হয় অনলাইন মার্কেট প্লেসে কাজ করার জন্য, যে অভিজ্ঞতাটা দরকার, যে কমিউনিকেশন দরকার, যেই ভাবে তাদের বায়ারের সাথে যোগাযোগ করতে হয়, সেই বিষয়গুলো আপনারা যদি দক্ষতা শিখতে পারেন, অর্জন করতে পারেন, আমি আশা করি যে আপনারা ইন ফিউচারে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে যখন আপনারা যুক্ত হবেন আপনাদেরকে এটা অনেক বেশি কাজে দেবে এবং আপনারা বেশ দক্ষতার সাথে সেই কাজগুলো করতে পারবেন। এর বাইরে আমরা বলেছিলাম যে লোকাল মার্কেট প্লেস যেটা আমরা আইকরিকে দেখিয়েছি সেখানে কাজের নিশ্চয়তা আছে, অবশ্যই আপনি কাজ পাবেন, সেটা ছোট হোক বড় হোক, ইংরেজি জানতে হয় না। আমরা আগেই বলেছি, গতকালকেও বলেছি, এর আগের দিনও বলেছি, রাত জাগার দরকার হয় নাই, কারণ এটা বাংলাদেশি লোকাল মার্কেট প্লেস, যার কারণে আপনি লোকাল টাইমে সেই কাজগুলো দিয়ে কথা বলা যায়, কমিশন দিতে হয় না, একবার ওয়ান টাইম একটা রেজিস্ট্রেশন ফি দিয়ে যুক্ত হতে হয়, লাইফ টাইম আর কোনো ধরনের কোনো কমিশন দিতে হয় না। অন্যান্য ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে যখনই আপনার কাজ করবেন, 100 টাকার কাজ করলে আপনাকে 20 টাকা তাদের কমিশন দিতে হবে। এইভাবে লাইফে যদি আপনি 1 কোটি টাকা ইনকাম করেন তাহলে 20 লাখ টাকা তাদেরকে আপনার কমিশন দিতে হবে, এতে কোনো মাপ নেই। কিন্তু আইকরিতে আপনি যত ইনকাম করেন না কেন, এই যে 3000 বা 2500 বা 2500 টাকা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করলেন, এই যে রেজিস্ট্রেশন ফিটা দিয়েছেন, এটা এককালীন, আর কোনোভাবেই কোনো রেজিস্ট্রেশন ফি দিতে হবে না।
এখানে অনেক সময় ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে ফেক বায়ার থাকে, অর্থাৎ আপনাকে ফ্রি অফ কস্টে কাজ করিয়ে নিবে কিন্তু আপনাকে কোনো পেমেন্ট দিবে না। আইকরিতে এই ধরনের কোনো ফেক বায়ারের কোনো সুযোগ নেই, কোনো ধরনের পরীক্ষাও দিতে হয় না। যারা ফাইবারে ইতিমধ্যে কাজ করে তারা জানেন যে ফাইবারে গিগ পাবলিশ করতে পরীক্ষা দিতে হয়, আইকরিতে কোনো ধরনের কোনো পরীক্ষা দিতে হয় না। এবং আইকরিতে ফাইবারেতে কাজ পেতে হলে আপনার যে গিগটা থাকে সেটাকে র্যাঙ্ক করাতে হয়, কিন্তু আইকরিতে কোনো ধরনের কোনো র্যাঙ্ক করার প্রয়োজন হয় না। আবার ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে অনেক সময় বায়াররা চাইলে আপনার অ্যাকাউন্টে রিপোর্ট করে, সেই রিপোর্টের ক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যেতে পারে। পেমেন্ট নিতে সমস্যা হয় কেন? পেমেন্ট নিতে কেন সমস্যা হয়? ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে সাধারণত $200 নিচে কোনো পেমেন্ট উইথড্র দেওয়া যায় না, কিন্তু আইকরিতে আপনি 500 টাকা দিলেই রকেট, বিকাশ বা নগদ অথবা আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা টাকাটা নিতে পারেন। আইকরিতে যুক্ত হলে সাপোর্ট পাবেন, যেটা আমি একটু আগে বলেছি, পুরো এক মাস পাবেন। এর বাইরে হোয়াটসঅ্যাপ ডেডিকেটেড গ্রুপ থাকবে, সেখানেও আপনারা কিন্তু সেই কাজগুলো, আপনাদের সমস্যাগুলো জানিয়ে আপনার সহযোগিতা করে কিভাবে বাইরের কাজগুলো জমা দিতে হবে সেগুলো সম্পর্কে জেনে আপনি কিন্তু কাজগুলো করার মাধ্যমে আবার বায়ারকে আপনি জমা দিতে পারবেন। এরপরে আপনি বিকাশ বা রকেট, নগদ এর মাধ্যমে কিন্তু আপনি এই আপনার পেমেন্টগুলো 500 টাকা হলেই উইথড্র নিতে পারবেন। মোটামুটি এর চাইতে আরো বেশি সুযোগ সুবিধা রয়েছে যেগুলো আপনারা আইকরিতে যুক্ত হলেই পাবেন, বুঝতে পারবেন। আমরা আশা করি আমরা etdp training করিয়েছি, এই ইটিডিবির যে সাপোর্ট গ্রুপ আছে সেই সাপোর্ট গ্রুপের সহযোগিতা নিয়ে আপনারা চাইলে আইকরিতে যুক্ত হয়ে এই সুযোগ সুবিধাগুলো নিতে পারেন এবং অনলাইন থেকে আয়ের যে একটা ব্যবস্থা রয়েছে সেই আয়ের পথটাকে সুগম করতে পারেন। পাশাপাশি অনলাইন থেকে আয় করার জন্য কিভাবে বায়ারের সাথে কমিউনিকেশন করতে হয়, যোগাযোগ করতে হয়, সেগুলো আপনারা ইনশাআল্লাহ আশা করি বুঝতে পারবেন। এটা আপনাদের ইন ফিউচারে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলোতে গেলে অন্যান্য অনেক বেশি আপনাদের সুবিধা হবে। আচ্ছা, এই বিষয়গুলো আমি বিস্তারিত আলোচনা করলাম এতক্ষণ। আপনারা চাইলে আপনাদের কোনো সমস্যা থাকলে আপনারা হ্যান্ড রেজ করতে পারেন, আমি আপনাদের সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে পারি। আপনারা যার কোনো সমস্যা আছে একটু হ্যান্ড রেজ করুন, আমি দেখি। আজকে অবশ্য 9টা ক্লাস আছে, আমরা সর্বোচ্চ আজকে 5 মিনিট বা 7 মিনিট আপনার সাথে কথা বলবো। আপনারা এর ভিতরে যদি কারো কোনো কিছু জানার থাকে আপনারা একটু জেনে নিতে পারেন বা জিজ্ঞেস করতে পারেন। আর যদি কোনো জানা না থাকে ইনশাল্লাহ আমরা এখনই শেষ করব। জাস্ট 9টায় ক্লাস হবে আজকে, আপনারা অবশ্যই যুক্ত থাকবেন। আমাদের শ্রদ্ধেয় মেন্টর ইব্রাহিম স্যার ক্লাস নেবেন, আপনারা জানেন। আজকে ইনভেস্টমেন্ট নিয়ে শেয়ার ইনভেস্টমেন্টের কথা হবে, দ্বিতীয় আয়ের যে পথটা রয়েছে অবশ্যই আপনারা সেখানে যুক্ত থাকবেন আশা করি। এবং আপনারা আপনাদের যারা আশেপাশে বন্ধু বান্ধব রয়েছে তাদেরকে ইনশাল্লাহ জানাবেন, যারা জানে তারা তো জানবেই, না জানলে আপনি অবশ্যই একটু জানিয়ে দিবেন। তো যেহেতু কারো কোনো জিজ্ঞাসা নেই, আমি ক্লাসটা শেষ করে দিয়েছি, রেকর্ড আছে, আমি রেকর্ডে দিয়ে দেবো কিছুক্ষণ পরে, আপনারা পেয়ে যাবেন। তো সবাই এখানে একজন হাত তুলেছেন, আয়েশা সিদ্দিকা, বলুন তো আপু আপনার কি সমস্যা বা আপনি কি জানতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটু দ্রুত রেসপন্স করবেন, হ্যাঁ বলুন। আমাদের নামাজ আছে তো, আবার 9টা ক্লাস আছে, একটু সবাই একটু বিষয়টা খেয়াল রাখবেন।
জি স্যার, শোনা যাচ্ছে?
বলুন। জি জি শোনা যাচ্ছে, বলুন।
আচ্ছা স্যার, পর্দার মধ্যে থেকে আয় মাত্র 21 দিনে, আমরা কি 21 দিন ক্লাস পাবো?
না না, আমরা স্লোগানটা আপনার কিন্তু 11 দিনে, আমরা তো তাহলে ক্লাস করলাম যে কি 11 দিন আমরা দিয়েছি না, প্রত্যেকটা ক্লাসে কিন্তু দেওয়া আছে দেখেন 11 দিনে। ওটা প্রথম থেকে 21 দিন ছিল, পরবর্তী এটাকে ছোট করে 11 দিনে নিয়ে আসা হয়েছে। ঠিক আছে আপু, বুঝতে পেরেছেন?
জি আচ্ছা, জি sir, thank you sir.
Okay okay okay, thank you. Susmita Sen, আপনি এখানে হাত তুলেছেন, বলুন তো আপনার কি জানার আছে? সুস্মিতা সিনহা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বলুন।
স্যার, আমি ওই যে হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম, তারপর আপনার কাছ থেকে জানতে চাই আর কি।
হ্যাঁ,
আমি এই যে স্কলারশিপ সেকেন্ড আর কি পজিশন আমি পেয়েছি, কিন্তু আমি আমার পারিবারিক সমস্যার কারণে আমি এটা এখন রেজিস্ট্রেশন করতে পারতেছি না। আর আগামী 3-4 মাস আমি বাড়ির বাইরে থাকবো, আর আমি যে জায়গায় থাকবো আর কি।
আপনি সেই সময় যখন আমাদের যদি ব্যাচ থাকে তখন সেই ব্যাচে আবার মেধা যাচাই পরীক্ষা দিয়ে যদি আপনি অ্যাটেন্ড করতে পারেন করবেন, সমস্যা নেই। ঠিক আছে।
আর এর মধ্যে কি আমি এই ক্লাসগুলো কি ইউটিউবে পাবো স্যার?
এই ক্লাসগুলো তো ইউটিউবে ফ্রি অফ কস্টে সবার জন্য দেওয়া আছে, আপনি সেগুলো করতে পারবেন, কোনো সমস্যা নেই।
কারণ আমি তো নেটে থাকতে পারবো না।
ঠিক আছে।
জি স্যার, আর কোনো প্রশ্ন নেই স্যার।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you Susmita Sen.
আসসালামু আলাইকুম স্যার।
ওকে, ওয়ালাইকুম আসসালাম। সুস্মিতা সেনকে অন্যান্য যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই সংক্ষিপ্ত Freelancer Meetup. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপরে যদি কোনো সমস্যা থাকে গ্রুপে জানাবেন, ইনশাল্লাহ আমাদের সাপোর্ট টিমের মেম্বার যারা আছে তারা আপনাদেরকে যথাসময় সেটা অ্যান্সার দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।